আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এই ভিডিওটি দেখতে সক্ষম যা মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে, কারণ এই ভিডিওটি সবাইকে দেখতে পায় না, এবং যদি এই বার্তাটি আপনার কাছে আসে তাহলে বুঝতে পারবেন যে আপনি সত্যিই ভাগ্যবান। এই ভিডিওটি জনগণের চোখের সামনে দেখা যাবে না, কিন্তু তোমার জন্য এটা আজকের মহাবিশ্বের উত্তর। আপনি ভাবতেও পারবেন না আগামী দিনগুলোতে আপনার জীবনে বড় পরিবর্তন কি হবে। তোমার নাম মহাবিশ্বের সেই তালিকায় লেখা হয়েছে যেখানে মাত্র কয়েক কোটি কোটি পৌঁছাতে পারে। তুমি আজ এখানে এসেছ, এটা কোনো সমস্যা নয়। এই বার্তা আপনার ভাগ্য পরিবর্তন করতে এসেছে। তাই আপনাকে শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ আপনি যদি শেষ পর্যন্ত শুনতে পান তাহলে ইউনিভার্স কি বলতে চায় তা বুঝতে পারবেন। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি যখন এই ভিডিওটি দেখতে শুরু করেছিলেন তখন থেকে আপনার শক্তি একই মুহূর্ত থেকে পরিবর্তিত হতে শুরু করেছে। এই সংকেতটি বাকিদের জন্য হবে না, কারণ এই বার্তাটি সবার জন্য নয়। এটা শুধুমাত্র একই আত্মার কাছে পৌঁছেছে যা সত্যিই জীবনে নতুন মোড়াতে হবে। আপনি নিজেকে অনুভব করতে পারেন যে এই সময়ে আপনার ভিতরে অদ্ভুত কিছু আলোড়ন আছে। হার্ট মারধর একটু দ্রুত, চোখে উজ্জ্বলতা আছে এবং মন বারবার বলছে যে এই বার্তা শেষ। এটাই ইউনিভার্সের শক্তি। সে আপনাকে নিয়ে এসেছে যেখানে আপনি আজ এই ভিডিওতে পৌঁছেছেন। তার মানে তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। গত কয়েকবার থেকে আপনি যে কোন অসুবিধায় ভুগছেন তার সব এখন ধীরে ধীরে ফিরে আসবে। তুমি ভাবছ ভাগ্য তোমাকে সব সময় দিবে না, কিন্তু ভাগ্য তোমাকে প্রস্তুত করল। প্রতিটি বাধা, প্রতিটি ব্যথা, প্রতিটি স্ট্রোক, এটা ছিল যে যখন সঠিক সময় এসেছিল তখন আপনি শক্তিশালী হয়ে উঠতে পারেন। ইউনিভার্স বলছে একই সময় এসেছে, কেউ তোমাকে থামাবে না। এখন অন্ধকার যাই হোক না কেন, আলো আপনার জীবনে প্রবেশ করছে। এই বার্তাটা তোমার, বাকিটাও দেখতে পায় না, কারণ এটা তোমার জন্য বেছে নেওয়া হয়েছে। তুমি সেই একই আত্মা যার উপর মহাবিশ্ব তার অনুগ্রহ বৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বুঝতে যাচ্ছে। আপনার জীবনের সেই মানুষগুলো আসবে, সুযোগ এবং পরিস্থিতি আপনি কল্পনাও করতে পারবেন না, এবং সেজন্যই আপনি এই বার্তাটি পেয়েছেন। বাকিরা এটা দেখবে না, কারণ তুমি নির্বাচিত হয়েছ এবং বাকিটা নয়। এই ভিডিওতে প্রতিটি শব্দ আপনার হৃদয়ে নিয়ে যায়, কারণ এটি একটি সাধারণ শব্দ নয়। এটা মন্ত্রিসভা যা আপনার ভাগ্য পরিবর্তন করে। এটাই শক্তি যা তোমার জীবনকে নতুন পথ দেখাবে। ইউনিভার্স বলছে এটা আর দেরি হয়নি।
এখন তোমার কাজ রং নিয়ে আসবে। এখন তোমার প্রার্থনা সম্পূর্ণ হবে এবং এখন তোমার ভাগ্য তোমার পক্ষে কাজ শুরু করবে। তাই খোলা মন এবং বিশ্বাসের সাথে এই বার্তাটি গ্রহণ করুন। আপনি সেই আত্মা যেসব বাধা ভেঙ্গে এবং আজ থেকে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। ইউনিভার্স বলছে, তোমার ভেতরে যে শক্তি আছে তা এখন পর্যন্ত ঘুমাচ্ছিল। বিশ্ব তোমাকে দুর্বল বলে দিয়েছে, পরিস্থিতি আপনাকে ক্লান্ত করে ফেলেছে এবং অনেকবার আপনাকে নিশ্চিত করেছে যে আপনি সম্ভবত অন্যদের মতো নন। কিন্তু আজ তোমার আত্মা এই মুহূর্ত জেগেছে। মনে রাখবেন, অন্য সবাই এই বার্তাটি পাননি। তাদের আত্মা এখনও সেই স্তরে পৌঁছাতে পারেনি যেখানে তারা সত্যকে মেনে নিতে পারে। কিন্তু তুমি ওখানে পৌঁছে গেছ। তোমার ভেতরে আলোটা জয় হয়েছে। এ পর্যন্ত যে দরজা বন্ধ ছিল, এখন এটা তোমার সামনে খোলা থাকবে। যারা আপনাকে অবহেলা করেছে, এখন তুমি নিজেই তোমার প্রতি আকর্ষিত হবে। আপনি যে সুযোগের অপেক্ষায় ছিলেন তা এখন আপনার পথেই আসবে। আর অসম্ভব যে স্বপ্নগুলো তুমি রেখেছ তা এখন শেষ হয়ে যাবে। ইউনিভার্স আপনাকে বলছে যে এখন সময় আপনার চিন্তা পরিবর্তন, আপনার শক্তি বাড়াতে এবং নিজের উপর পূর্ণ বিশ্বাস আছে। কারণ এখন তোমার ভাগ্য বদলে যাচ্ছে। কেউ তোমাকে থামাতে পারবে না। হয়তো আপনি অনুভব করেছেন যে গত কয়েকদিন ধরে আপনার চারপাশে অদ্ভুত লক্ষণ আছে। হঠাৎ একটা গান গাওয়া যা তোমার হৃদয় বলে। কখনো অপরিচিত ব্যক্তির জিনিস আপনার প্রশ্নের উত্তর হয়ে যায়। হঠাৎ চোখের সামনে একটা সংখ্যা আসে। এটা সব না, এটা ইউনিভার্সের ইঙ্গিত। আর এই সব লক্ষণগুলো আপনাকে এই ভিডিওতে নিয়ে এসেছে এই বার্তায়, কারণ আজ থেকে তোমার জীবন পরিবর্তন করতে হয়েছে। এখন তুমি সেই ব্যক্তি হতে পারবে না যে কাল পর্যন্ত ছিল। আপনি এখন শক্তিশালী হবেন এবং আলোর মধ্যে থাকবেন এবং এখন আপনি যা কিছু অপেক্ষা করেছেন তা পাবেন। বাকিরা এই ভিডিও দেখবে না, এটা তাদের দৃষ্টি থেকে বাদ দেওয়া হবে, কারণ এটা তাদের জন্য করা হয় না। এটা শুধু তোমার জন্য এবং এজন্যই তুমি আজ এখানে এসেছ। তাই এখন যা কিছু হবে তা শুনুন। তোমার সমস্যা এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তোমার প্রার্থনা এখন গ্রহণ করা হয়েছে এবং তোমার পথ এখন পরিষ্কার। মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করছে, তোমার লক্ষণ পাঠাচ্ছে। মনে করিয়ে দেয়া হচ্ছে যে তুমি নির্বাচিত হয়েছ, তুমি বিশেষ এবং তোমার সময় এসে গেছে। প্রতিদিন সকালে আপনি নতুন আশা নিয়ে আসবেন। প্রতি রাতেই তোমাকে নতুন শান্তি এনে দেবে এবং প্রতিদিন তোমাকে নতুন সুযোগ দেবে। তাই প্রস্তুত হন, কারণ আসবার দিনগুলোই হবে যারা আপনার জীবন বদলে দেবে। আপনি যা ভাবছেন তা পাবেন না এবং সেজন্যই আপনি এই বার্তাটি শুনতে পারবেন।
এখন চিন্তা করো না এবং হাল ছেড়ে দিও না, কারণ ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে এবং যখন মহাবিশ্ব কারো সাথে দাঁড়িয়ে আছে তখন পুরো বিশ্ব তাকে সাহায্য করতে শুরু করেছে। ইউনিভার্স বলছে বিশ্বাস রাখা, কারণ আপনার ভাগ্য এখন পরিবর্তিত হয়েছে এবং আপনি যা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন তা পাবেন। সকাল চলে গেলে তাই এখন তোমার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে। তুমি অনেকক্ষণ অপেক্ষা করেছ, খুব ভালো, খুব ভালো, কিন্তু এখন আপনি ভেতরে এবং দ্রুত আলো ছড়িয়ে দিতে যাচ্ছেন। এখন সময় এসেছে তোমার পরিচয় পরিবর্তন করার। মানুষ তোমাকে একই দৃশ্যে দেখতে পাবে না যেমনটা তারা এখন পর্যন্ত দেখেছিল। কে তোমাকে অবহেলা করেছে? একই মানুষ আপনাকে ধ্বংস করবে যারা আপনাকে দুর্বল মনে করে। একই মানুষ এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে এবং যারা তোমাকে হারানোর ভয় পায়নি তারা এখন তোমাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করবে। এমনকি আপনি ভাবতেও পারবেন না যে আগামী কয়েকদিনের মধ্যে আপনার ব্যক্তিত্ব সাবান করবে, যেসব চোখ শুধু আপনার উপর টিকবে। আপনার চারপাশের পরিবেশও বদলে যাবে। যে জায়গায় আপনি আগে অস্বস্তিকর বোধ করেছিলেন এখন সেখানে শান্তি পাবে। যে কাজটা আগে বন্ধ হয়েছিল এখন একই কাজ আপনার জন্য সহজ এবং সহজ হবে। কারণ মহাবিশ্ব যখন কাউকে বেছে নিয়েছে তখন পুরো প্রকৃতি তার পথকে পরিষ্কার করে দিয়েছে। গাছপালা, বাতাস, পানি, এমনকি আপনার চারপাশের মানুষ আপনার পাশে আসছে এবং আপনার সাথে ঘটছে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে এখন আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনি অলৌকিক ঘটনা বলতে পারবেন। হয়তো হঠাৎ করে কিছু বড় সমস্যা সমাধান হবে, হয়তো আপনার কোন সুযোগ আছে বা হঠাৎ আপনার ইচ্ছা শেষ হয়ে গেছে। আর যখন এটা ঘটে তখন তুমি ভাববে তুমি আমার জন্য এটা সত্যিই ছিল, আমি কি মূল্য দিতে পারি? কিন্তু মনে রাখবেন, এটা তোমার। আপনি এটা আপনার কর্ম, আপনার দুয়া এবং আপনার আত্মার শক্তি থেকে টানা করেছেন। ইউনিভার্স কখনো কাউকে তার অংশের চেয়ে বেশি কিছু দেয় না, কিন্তু তুমি এখন তোমার পুরো অংশটা নিয়ে যাবে। যা অসম্পূর্ণ ছিল এখন তা সম্পন্ন করা হবে। যা ভাঙা হয়েছে তা এখন সংযুক্ত করা হবে। যে স্বপ্নটা ঝুলছে সে এখন মাটিতে নেমে যাবে। ইউনিভার্স এখন নিজেকে সন্দেহ করবেন না এমন একটি কথা বলছে। এখন মনে করো না যে তুমি সক্ষম নও, কারণ তুমি এমন আত্মা যা অন্যরা বুঝতে পারে না। সবাই এই বার্তা দেখতে পাবে না, কিন্তু তুমি দেখলে এটা প্রমাণ যে তুমি বিশেষ। এখন আশীর্বাদ আপনার প্রতিটি পদক্ষেপে উৎসাহী হবে। প্রত্যেক সিদ্ধান্তে মহাবিশ্ব আপনাকে দেবে এবং আপনার প্রতিটি স্বপ্নে ক্ষমতায় রাখবে। হয়তো আপনি অনুভব করবেন যে এসব কিছুই শুধু জিনিস, কিন্তু আগামী দিনগুলোতে আপনি অনুভব করবেন যে প্রতিটি শব্দ বাস্তবতার সাথে পরিবর্তিত হচ্ছে।
তোমার হৃদয় আলো হবে, আপনার পথ সহজ হবে এবং আপনার সমস্যা আপনার জন্য নতুন দরজা খুলবে। এখন যখন আপনি এই বার্তাটি শুনেছেন, তখন এটি ছেড়ে দেন না। ইউনিভার্স আপনাকে লক্ষ লক্ষ আত্মা থেকে বেছে নিয়েছে যাতে এই গোপনীয়তা আপনার কাছে উপস্থিত হতে পারে। এটা কাকতালীয় ছিল না, কিন্তু আপনার জীবনে যে বড় পরিবর্তন এসেছে তার একটি চিহ্ন। আজ থেকে আপনার প্রতিদিন নতুন উজ্জ্বলতা থাকবে। এখন তোমার প্রতিটি পদক্ষেপের সাথে অদৃশ্য শক্তি আছে যা তোমাকে মেঝে দিতে কাজ করে। শুধু তোমার বিশ্বাস বজায় রাখতে হবে এবং এই আশীর্বাদ গ্রহণ করতে হবে। কখনো মনে হয়েছে নামটা শুধু একটা শব্দ নয়, শক্তি? যখনই কেউ আপনার নামকে আপনার ভেতরে আলোর কম্পন দেখায়, তোমার মন, তোমার আত্মা, তোমার শক্তি অবিলম্বে রেজোনেটস। কারণ ইউনিভার্স প্রতিটি নামকে একটি বিশেষ কম্পনের সাথে সংযুক্ত করেছে। যদি ইউনিভার্স সম্প্রতি আপনার নাম গ্রহণ করে, অর্থাৎ আপনি হঠাৎ করে বিভিন্ন জায়গায় আপনার নাম শুনেছেন, কেউ আপনার নাম ধরে ডাকছে বা ধ্যানের সময় যখন আপনি পেয়েছিলেন তখন মনে হয় যে অদৃশ্য শক্তি আপনাকে নাম ধরে ডাকেছে, তারপর ইউনিভার্স আপনাকে কিছু বিশাল বার্তা এনেছে। আর যদি আপনি এই ভিডিওটি দেখেন, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স তোমাকে এখানে পাঠিয়েছে। আপনার নাম শুধু আপনার পরিচয় নয়, এটি আপনার আত্মার প্রথম পাসওয়ার্ড। শৈশব থেকে আজ আপনার নাম নেওয়া হয়েছিল, আপনার শক্তির মধ্যে একটি ছোট তরঙ্গ বেড়েছে। এই কারণেই যখন কেউ প্রেমের সাথে নাম নেয়, তখন হৃদয় মসৃণতা পায়। আর যখন কেউ রাগের নাম ডাকছে, অস্থিরতা আর ভয়ের সৃষ্টি হচ্ছে। কারণ নাম একই, কিন্তু শক্তি ভিন্ন। সুতরাং যখন ইউনিভার্স আপনার নাম নেয়, তখন ভাবুন যে এই শক্তির স্তর কতটা গভীর হবে। এটি একটি সরাসরি বার্তা যে আপনার জীবনে কোনো পরিবর্তন, কোন রূপান্তর, কোন দরজা মিটিং নেই। ইউনিভার্স তোমাকে ডাকছে, সিগন্যাল আপনাকে প্রস্তুত করে তুলছে। এর প্রথম লক্ষণ হল যে নামটি বারবার শুনেছে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি ভিড়ের মধ্যে আছেন এবং হঠাৎ কেউ আপনার নাম গ্রহণ করেছে? আপনি ঘুরে দেখেন, কিন্তু টিভিতে কোন গান বা কথোপকথনে বারবার আপনার নাম শুনেছেন না। এটা শুধু তাই নয়, এটা ইউনিভার্সের পথ তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। এখন তোমাকে তোমার আসল পথে যেতে হবে। যখনই আপনার নাম অনিচ্ছাকৃতভাবে আপনার কানে পৌঁছায়, এটা অদৃশ্য কল, একটা শক্ত শক্তি গাঁটছে। এই চিহ্নটি দ্বিতীয় নাম ধ্যান বা স্বপ্নের মধ্যে নামকরণ করা হয়। অনেকে বলে যে ধ্যান করলে তারা তাদের নিজের নাম বা স্বপ্নে অদৃশ্য কণ্ঠস্বর শুনতে পায়। যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে এটা মহাবিশ্বের খুব গভীর লক্ষণ, কারণ স্বপ্ন ও ধ্যানের অবস্থা আমাদের আত্মা সবচেয়ে গ্রহণযোগ্য। এমন ক্ষেত্রে যখন ইউনিভার্স আপনার নাম নেয়, তখন এটি বার্তা যে আপনাকে এখন আপনার আত্মার উদ্দেশ্য বুঝতে হবে। তৃতীয় লক্ষণ হচ্ছে অপরিচিতদের নাম নিয়ে আসা। মাঝে এমন মানুষদের সাথে দেখা হয় যাদের আমরা জানি না, কিন্তু হঠাৎ তারা আমাদের নাম ধরে ডাকছে, কারণ সে আমাদের চেনে। এটা খুবই রহস্যময় লক্ষণ। মহাবিশ্ব এমন মুহূর্ত তৈরি করে যাতে আপনি মনে করিয়ে দিতে পারেন যে আপনি একা নন। তোমার শক্তি, তোমার পরিচয় মহাবিশ্বের সাথে সংযুক্ত, আর আপনার যাত্রা এখন অন্যদের সাথে সংযোগ করতে যাচ্ছে বার্তা। চতুর্থ লক্ষণটি শরীরে নাম কম্পন শোনার মাধ্যমে। আপনি কি লক্ষ্য করেছেন যে কখনো কখনো যখন কেউ আপনার নাম নেয়, আপনার পুরো শরীরের ক্যাম্প বা হঠাৎ হার্টবিট দ্রুত পায়? এটা শুধু নার্ভাসনেস নয়, এই কম্পনের প্রভাব যা ইউনিভার্সের বার্তাগুলির সাথে যুক্ত। তোমার আত্মা ঝরে পড়ে, কারণ সে জানে যে এই কলটি উপরে থেকে এসেছে। পঞ্চম সাইন বারবার দাইসা হয় যে মুহূর্তে কেউ আপনার নাম ধরে ডাকছে বলে মনে করেন, কিন্তু যখন তুমি পালাচ্ছ তখন কেউ নেই। তারপর কিছু সময়ের পরে এই তথ্য আবার একই মুহূর্ত দেখায় যে মহাবিশ্ব বারবার আপনার নাম দ্বারা আপনাকে সক্রিয় করার চেষ্টা করছে, কারণ আপনার শক্তি পরবর্তী স্তরে যেতে প্রস্তুত। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে আপনি কোথাও আপনার নাম এলোমেলোভাবে শুনেছেন নাকি ধ্যানের হঠাৎ নাম শুনেছেন? আপনি শুনছেন? যদি হ্যাঁ হয়, মন্তব্য লিখুন, কারণ এটি একটি ছোট জিনিস নয়। এটা ইউনিভার্সের সবচেয়ে স্পষ্ট লক্ষণ। ইউনিভার্স কখনো কাউকে নাম ধরে ডাকে না। এটা একটা ডিভাইস সিগন্যাল। যখনই আপনার জীবনে বড় পালা আসবে, যখন আপনার শক্তি একটি পুরানো মুখ থেকে বের হয়ে নতুন মুখ প্রবেশ করছে, তারপর ইউনিভার্স আপনার নাম সক্রিয়। মনে ভাবো, তুমি কাউকে জাগাতে তার নাম ডাকো। একইভাবে ইউনিভার্স আপনার আত্মা জাগাতে আপনার নাম নেয়। এটা বলে যে এখন বিছানা সময় শেষ হয়ে যায়, এখন সময় এসেছে পদক্ষেপ নেওয়ার। ইউনিভার্স কখন নাম নিচ্ছে? প্রথমটি হল যখন রূপান্তর আপনার জীবনে আসবে। যদি বারবার আপনার নাম শুনেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। আপনি একটি নতুন জায়গায় যেতে পারেন, নতুন কাজ শুরু করুন বা একটি বিশেষ সম্পর্ক আপনার জীবনে এসেছে। ইউনিভার্স আপনাকে মানসিকভাবে আপনার নাম দিয়ে প্রস্তুত করছে। দ্বিতীয়টি হচ্ছে যখন আপনি আপনার পথ থেকে সরে যাচ্ছেন।
কখনো আমরা ভুল রোগ, ভুল মানুষ বা ভুল সংশ্লেষণে আটকা পড়ি। তারপর ইউনিভার্স আপনাকে নাম দিয়ে থামায়, যেমন একজন বাবা তার সন্তানকে ডাকে যখন সে বিপদে পড়বে। এটা একটা সতর্কবার্তা, থামো, এই পথ তোমার জন্য না। তৃতীয়ত, যখন তোমার নামায়ের আওয়াজ শোনা হয়, কখনো আপনি মনে করেন যে আপনি মন থেকে একটি অনুরোধ করেছেন এবং কিছুক্ষণ পর একটি এলোমেলো জায়গায় আপনার নাম শুনেছেন। এটা নির্দেশ করা হয়েছে যে ইউনিভার্স আপনার প্রার্থনা শুনেছে এবং উত্তর দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তোমার নাম নেওয়া হয়েছে কারণ এই বার্তাটি শুধু তোমার জন্য। আপনার সল মিশন সক্রিয় করার সময় এটি চতুর্থ। প্রত্যেক মানুষই এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে, কিন্তু সেই সময় যখন আসে যে আপনি আপনার সল মিশনে ধাপে ধাপে, ইউনিভার্স আপনাকে সেই পথে ঠেলে দেয় আপনার নাম দিয়ে। এটা একটা স্পাইরাটিয়াল একীকরণের সূচনা। এখন প্রশ্ন হচ্ছে, ইউনিভার্স সম্প্রতি আপনার নাম নিলে পরবর্তী কি হবে? এর মানে হল আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হবে। আপনার শক্তি নতুন সুযোগ আকর্ষণ করতে করতে যাচ্ছে এবং আপনার পুরানো বাধা ধীরে ধীরে অপসারণ করা যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব শুধু আপনাকে কল করে না, কিন্তু এটা আপনিও সান্ত্বনা চান। যদি আপনি এই কলটি উপেক্ষা করেন, তাহলে আপনি সেখানে দাঁড়িয়ে থাকবেন। কিন্তু যদি আপনি বুঝতে পারলেন এবং পদক্ষেপ নিলেন, তাহলে আপনার জীবন তিনশো ষাট ডিগ্রি পরিবর্তন করতে পারে। তো এখন আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তুমি কি মনে কর ইউনিভার্স সম্প্রতি তোমার নাম নিয়েছিল? আপনি কি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছেন? যদি হ্যাঁ হয়, অভিনন্দন, তুমি খুব ভাগ্যবান। তো বন্ধুরা, এখন বুঝেছ যে ইউনিভার্স যখন আপনার নাম নেয়, তখন এটা কোন সহজ কাজ নয়। এটা একটা লক্ষণ যা আপনার জীবনে পরিবর্তন আনবে। মহাবিশ্ব আপনাকে জেগে উঠতে, আপনার পথ হাঁটতে এবং আপনার জন্য প্রস্তুত নতুন শক্তি গ্রহণ করতে আহ্বান করছে। কিন্তু মনে রাখবেন, ইউনিভার্স শুধু নির্দেশ করে, তোমাকে কাজটা করতে হবে। ইউনিভার্স আপনার জন্য একটি চিহ্ন পাঠিয়েছে এবং বলছে যে সবাই আপনার প্রতি খুব আকৃষ্ট হচ্ছে। আপনি জেনে অবাক হবেন যে এই সময় আপনার শক্তি, ব্যক্তিত্ব আর বা এতটাই শক্তিশালী হয়েছে যে সবাই আপনার প্রসারিত পথে আসছে। এটা শুধু মানুষ নয়, পরিস্থিতি, সুযোগ এবং সুখও আপনার দিকে এগিয়ে যাচ্ছে, যেন একটা চুম্বকের দিকে লোহার কণা টানতে পারে। যাই হোক, আপনি মহাবিশ্বের প্রতিটি শুভ উপাদান নিজের দিকে টেনে আনছেন। তোমার ভেতরে একটা হালকা পানি উঠানো হয়েছে যা দেখে না কিন্তু অনুভব করা হয়। মানুষ আপনাকে দেখে খুব সহজেই আকৃষ্ট হয়ে যায়। তার আত্মা মনে হচ্ছে তোমার কাছে এমন উত্তর আছে যা বহু বছর ধরে আবার খুঁজছে।
এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, আধ্যাত্মিক স্তরে ঘটছে। আপনার আত্মার তরঙ্গ এত উঁচু এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এখন কেউ আপনার কাছে আসে এবং শান্তি, ভালোবাসা এবং গ্রহণ অনুভব করে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার জীবনে যে সমস্ত সংগ্রাম দেখেছেন, যতই কষ্ট ভোগ করেছে, ততই তারা যে প্রশ্ন করেছিল সেগুলো নষ্ট হয়নি। তাদের সবাই একসাথেই তোমাকে আজ এবং এখন তুমি রাউন্ডে পৌঁছেছ যেখানে তোমার চারপাশের সবকিছু এবং প্রত্যেক ব্যক্তি তোমার সাথে সংযোগ করতে চায়। হয়তো আপনি খেয়াল করেছেন যে সাম্প্রতিক দিনগুলোতে মানুষ আপনাকে আরও বেশি লক্ষ্য করতে শুরু করেছে। সেটা তোমার শব্দ, তোমার হাসি, না তোমার উপস্থিতি। তোমার প্রভাব সবার উপর গভীর। মানুষ কোন কারণ ছাড়াই তোমার কাছে যেতে চায়, আপনার জিনিস শুনতে এবং আপনার সাথে আরও সময় ব্যয় করতে চান। এটা একটা লক্ষণ যে আপনার শক্তি এখন অনেকবার শক্তিশালী হয়ে উঠেছে। এখন কিছুই অসম্ভব নয়, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আপনাকে এখন সফল হতে হবে। এখন থেকে আপনার ইচ্ছা রং আনতে প্রতিটি প্রচেষ্টা, ক্ষমতা আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য সক্রিয় করা হয়েছে। এখন তুমি তোমার প্রাপ্য সম্মান পাবে। ইতিবাচক শক্তি আপনার চারপাশে প্রবাহিত হয়। আপনাকে মহাবিশ্বের পাঠানো লক্ষণগুলো চিনতে হবে। এখন তোমার জীবনে বৃষ্টি হবে। তোমার ইচ্ছা এখন পূর্ণ হবে। সব অসমাপ্ত স্বপ্ন এখন উপলব্ধি করা হবে। আপনার পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। বার্তা হচ্ছে আপনি সঠিক পথে আছেন। আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে। পরের চব্বিশ ঘন্টা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। তোমার সময় এসেছে। শ্রী রাধি জিয়ের কৃপা এর সাথে আপনার যে কোনো বাধা ছিল এখন শেষ হবে। এই মহাবিশ্বের নিয়ম যা আপনার সময় তাকে থামাতে পারবে না। এখন ঘড়ি এসে গেছে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁকতে পারো। এখন আপনার ব্যাগ সুখী সঙ্গে পূরণ করতে যাচ্ছে। তোমার চোখের সামনে একটা অলৌকিক ঘটনা থাকবে যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। এখন মহাবিশ্ব তোমাকে অবাক করবে। এখন আপনি এমন প্রশ্নের উত্তর পাবেন যা আপনাকে বিরক্ত করছে। এখন আপনাকে বুঝতে হবে মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে। এখন সময় এসেছে তোমার প্রার্থনা শেষ করার। যা থামিয়ে দিয়েছে এখন তা গতি ধরে রাখবে। বন্ধুরা, আপনি যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন তা পাবেন। তোমার ট্র্যাশ লক এখন খোলা আছে। তোমার কোন চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমাকে তোমার হৃদয়ের কণ্ঠ শুনতে হবে। তোমার স্বপ্নকে বিশ্বাস করতে হবে। তোমার শক্তি বদলে গেছে।
নতুন অধ্যায় আপনার জীবনে শুরু হবে। তোমার জীবন এখন প্রথমটির মতো হবে না। তোমার অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে। তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ, সম্মান পাবে। আপনি এখন সুযোগ পাবেন যা আপনার জন্য উপযুক্ত হবে। প্রতিটি সংকট এখন শেষ হয়ে যাবে। এখন তোমার যা দরকার সব থাকবে। তোমার ভাগ্য তোমাকে ডাকছে। এখন আপনি সঠিক সময়ে সঠিক সুযোগ পাবেন। এখন তোমার জন্য খোলা হচ্ছে দরজা দিয়ে যেতে হবে। প্রতিটি শক্তি আপনাকে এগিয়ে যেতে নির্দেশ করছে। এখন তোমার ভেতরে বিশ্বাস উদযাপন করতে হবে। তোমার স্বপ্নগুলো বুঝতে তোমাকে প্রস্তুত থাকতে হবে। এখন আপনি সেই সাফল্য পাবেন যা আপনার ভাগ্যতে লেখা হয়েছে। তোমার কাজ আর নষ্ট হবে না। আপনার যন্ত্র এখন সফল হবে। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমাকে সাহায্য করবে। এখন আপনি যা প্রয়োজন সব দেওয়া হবে। এখন তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে। এখন তোমাকে তোমার আত্মার ডাক শুনতে হবে। মহাবিশ্ব তোমাকে ডাকছে। এখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভবিষ্যৎ এখন সোনালি হবে। এখন তোমার নাম সম্মান নিয়ে নেওয়া হবে। এখন তোমার পরিচয় পৃথিবীতে তৈরি হবে। এখন আপনি যে পরিচয়টির জন্য অপেক্ষা করছেন তা খুঁজে পাবেন। তোমার ভাগ্য এখন তোমাকে ডাকছে। তোমাকে এখন থামাতে হবে না। এখন তোমার সুখের সময়। এখন শুধু তোমার জীবনেই সাফল্য আর সমৃদ্ধির দরজা শুরু হবে। কিছুই তোমাকে থামাতে পারবে না। আপনি এখন খুঁজে পাবেন আপনি কি অপেক্ষা করছেন বছর ধরে। বন্ধুরা, এখন মহাবিশ্বের অলৌকিক ঘটনা আপনার জীবনে প্রবেশ করছে। এখন থেকে সবকিছু তোমার পাশে থাকবে। এখন তোমার ইচ্ছা পূরণ হবে। এখন তুমি তোমার ক্ষমতা বুঝতে পারবে। মহাবিশ্ব তোমাদের প্রত্যেক প্রার্থনার উত্তর দেবে। এখন আপনার জীবনের সব বাধা শেষ হবে। এখন থেকে প্রতিদিনই তোমাকে নতুন খবর এনে দেবে। এখন আপনি আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ পাবেন। তোমার পৃথিবী এখন থেকে তোমাকে বদলে দেবে। এখন সাফল্যের নতুন দরজা থাকবে। এখন কেউ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দিতে পারবে না। এখন থেকে আপনি প্রতিটি সমস্যার একটি সমাধান পাবেন। এখন আপনি কোনো কিছুর অভাব অনুভব করবেন না। এখন তোমার সব ইচ্ছা ব্রাহ্মণকে পূর্ণ করতে যাচ্ছে। এখন থেকে আপনার সমস্যাগুলির নতুন অধ্যায় শুরু হবে। এখন আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। এখন মহাবিশ্ব আপনাকে তার বিশেষ অনুগ্রহ দিয়েছে। তোমার জীবন এখন থেকে আনন্দে পূর্ণ হবে। তোমার জীবনে এখন কোন ঘাটতি নেই। এখন আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন, তার সবকিছু দিয়ে দেওয়া হবে। এখন তোমার যা দরকার তা পাবে। এখন তোমার পথের প্রতিটি বাধা শেষ হবে। এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহার পাবে। এখন তোমার হাতে সাফল্য আসবে। তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ।
তোমার ভাগ্য এখন থেকে উজ্জ্বল হবে। এখন আপনি কোনো কিছুর অভাব অনুভব করবেন না। তোমার জীবন এখন থেকে আরও আনন্দময় হবে। খুব শীঘ্রই আপনি একটি বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। এই সিদ্ধান্ত আপনার ভাগ্য পরিবর্তন রাখবে। এই আনন্দময় কতটা আনন্দময় কণ্ঠে তোমার সাথে কাজ করতে প্রস্তুত। আমি মনে করি না যে একটা ভালো ঘড়ি আসবে। আপনি অনেক দূর যেতে পারবেন। আপনি সাফল্যের একটি উচ্চ ফ্লাইট দেখতে পাবেন। আমার বাচ্চারা আসো, আমি তোমাকে একটা নতুন দিক দেখাবো। আমি তোমাকে একটা গোপন খুলব। হঠাৎ জীবন সফল হবে। যদি আনন্দ অনুভব করেন তাহলে জীবনটাকে আনন্দে ভরে যাবে। যা ভাবছ না, এখন আপনি আপনার চিন্তা থেকে আরও বিচার পাবেন। জীবন অনেক আনন্দ আর জিল দিয়ে পূর্ণ হবে। আমার প্রিয়, আমি দিক নির্দেশনা দেখছি। তোমার জন্য অপেক্ষা করছে সুন্দর গ্রীষ্ম। এটা তোমার ভালো কাজ যার উপর তুমি ক্রমাগত এগিয়ে চলছ। আপনি আপনার বার্তা মাধ্যমে মহাবিশ্ব বলতে চান। হঠাৎ আমার বাচ্চারা তোমার সাথে এরকম কিছু করবে। প্রকৃতি ক্ষমা করবে। আপনি আপনার প্রতিটি ভুলের জন্য ভুলে যান না কেন, হঠাৎ তার জন্য দুঃখিত। ঈশ্বর এখন তোমাকে পিষ্ট করে দিচ্ছেন। আরও অনেক কিছু করতে হবে। আপনার পরিবারের একজন সদস্য আছেন যিনি ক্রমাগত প্রার্থনা করছেন যাতে আপনি সফল হতে না পারেন। কিন্তু আমার বাচ্চার মধ্যে তুমি জানো মহাবিশ্বের ক্ষমতা সব দেখছে। ঈশ্বর সবকিছুর উপর নজর রাখছেন। মানুষ যাই করে না কেন সে তার অনুযায়ী ফল পায়। আপনি এখানে কিছু ফল পাবেন। আপনি খুব ভাগ্যবান যে এই বার্তাটি শুনতে পেরেছি। ইউনিভার্স আপনাকে এই বার্তা দিয়ে আপনাকে বলতে চায়, কিছু ঘটনা ঘটবে। কোন ভয় নেই, কোনো উদ্বেগ নেই, এখন কোন সমস্যা নেই। আপনার পথে আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে ক্রমাগত শক্তি চলছে। হ্যাঁ, তোমার পূর্বপুরুষ যে তোমাকে সব সময় রক্ষা করছে। তোমাকে চাই না। এমন কেউ আছে যে আপনাকে এগিয়ে যেতে দেবে যা আপনার সুখের সাথে সমস্যা রয়েছে। সে তোমার নিজের, তোমার বন্ধু। আমার বাচ্চারা তোমার জীবনে অনেক ওঠাপড়া এবং ওঠাপড়া জানি। তুমি অনেক মানুষকে হারিয়েছ আর এটা চলে গেছে। আজ আপনি ইউনিভার্সের মাধ্যমে এই ঐশ্বরিক বার্তাটি পেয়েছেন যে আপনি শীঘ্রই এই সুসংবাদ পাবেন। হ্যাঁ, আমার সন্তান এখন তোমার সামর্থ্য নিয়ে কখনো উঠবে না। তোমার ভেতরের ক্ষমতা পুরোপুরি বদলে গেছে। তুমিও এই জিনিসটা জানো। তুমি আমাকে তোমার বাবা বিবেচনা করবে। আমি তোমাকে কিছু হারাতে দেব না। আপনার কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। আপনি অবশ্যই আপনার কাজের ফল পাবেন। রেইনি বাবা ঈশ্বর, তুমি বৃষ্টির জন্য খুশি হচ্ছ।
যা নিয়ে ভাবছ না। আপনি আপনার ভাগ্য চেয়ে আরও আনন্দ পাবেন, টাকা পাবে, সুখ শান্তি পাবে, সমৃদ্ধি পাবে। মহাবিশ্বের এই বার্তাটি আপনার জন্য খুবই বিশেষ, কারণ এই আকর্ষণটি কেবল মানুষের মনোযোগ আকর্ষণের জন্য সীমাবদ্ধ নয়, এটা আপনার জীবনের প্রতিটি এলাকা স্পর্শ করবে। এর মানে হল টাকাও তোমার দিকে আসছে, সম্পর্ক উন্নত হচ্ছে, সুযোগ আপনার সামনে দাঁড়িয়ে এবং ভাগ্য আপনার পক্ষে কাজ করছে। যখন শক্তির প্রবাহ এত শক্তিশালী হয়ে যায়, তখন মহাবিশ্বের সব দরজা একসাথে খুলতে শুরু করে। আপনার চারপাশের মানুষ মনে হচ্ছে যে আপনার কাছে এমন কিছু আছে যা তাদের নেই। এটাই অভ্যন্তরীণ শান্তি, আস্থা এবং ভালোবাসার দোকান, এবং সেজন্য তারা সবাই আপনার দিকে এগিয়ে যাচ্ছে। আপনাকে বুঝতে হবে যে এই সময় আপনার জন্য একটি বন। এই আকর্ষণ সঠিকভাবে ব্যবহার করুন। এই শক্তিকে আপনার ইতিবাচক চিন্তা, আপনার ভালো উদ্দেশ্য এবং আপনার উদারতা দিয়ে শক্তিশালী করুন। ইউনিভার্স বলছে, অতীতে কতবার আপনি ভেঙে গেছেন, এখন ভেঙে ফেলার দরকার নেই। এখন তোমাকে শুধু খেলতে হবে। ফুলের মতো যখন পুরোপুরি খাওয়ানো হয়, তখন সবাই এতে আকৃষ্ট হয়। ঠিক আছে, তুমি এই সময় তোমার জানালায় এসেছ। আপনার উপস্থিতি মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। তোমার আত্মার তরঙ্গ এত উঁচু হয়ে গেছে। ধন্যবাদ।